হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজ আমরা কথা বলতে চলেছি লুকিজমের এপিসোড 10-এর দ্বিতীয় ভাগ নিয়ে। আশা করি এর আজের পর্বটি আপনারা আমার চ্যানেলে দেখে নিয়েছেন, আর যদি এখনও না দেখে থাকেন তো ভাই সব, আজকের এপিসোডের শুরুতেই আমরা কিম ইউইকে দেখি। ইউই অনলাইনে দেখছিল যে হান ইউলো পাপরিকা টিভিতে লাইভ আসা শুরু করে দিয়েছে এবং মাত্র কিছুদিনের মধ্যেই হান ইউল খুব জনপ্রিয় হয়ে উঠেছে। ইউই মনে মনে ভাবে, যদি এভাবেই চলতে থাকে তাহলে খুব শীঘ্রই ও আমার সমান জনপ্রিয় হয়ে যাবে। ও আমার নকল করছে, ঠিক আমি যেভাবে কথা বলি ও ঠিক সেভাবেই তার লাইভ স্ট্রিমে কথা বলতে শুরু করেছে। ইউই দেখে যে সেই গাংনাম ল্যান্ডলর্ড যে আগে ইউইকে অনেক মুন বেলুন পাঠাতো, এখন সে হান ইউইলের ভিডিওতে চলে গেছে। আর যেহেতু সেই গাংনাম ল্যান্ডলর্ডকে অনেক মুন বেলুন পাঠাচ্ছে, তারা মনে হয় মুন বেলুন পাঠিয়ে এই প্ল্যাটফর্মের বিজেদের সে কিনে নিতে পারে। যাই হোক, ভালোই হয়েছে যে সে এখন আমার ভিডিওতে আসে না। এই ধরনের লোকেরা তো যেহেতু হান ইউল ইউইর স্টাইল নকল করে নিয়েছে, তাই ইউই এবার লাইভে এসে মনে মনে ভাবে, এবার আমাকে কোনো অন্যরকম স্টাইল করতে হবে। তাই ইউই তার লাইভ স্ট্রিমে তোতলাতে তোতলাতে কথা বলা শুরু করে। আজকাল আমি সেই হান ইউলের কথা একটু বেশিই ভাবছি। এরপর ইউই হেসে মনে মনে বলে, কিন্তু এখনও অনেক মানুষ আছে যারা আমাকে মুন বেলুন পাঠায়। আমি যাই করি না কেন তারা আমাকে সবসময় মুন বেলুন পাঠাতে থাকবে। আমি খুব সুন্দরী মেয়ে, আর এই দেশে যে মেয়ে সুন্দরী সে খুব শক্তিশালী হয়। তারা আমাকে টাকা পাঠাতেই থাকবে, যাই হয়ে যাক না কেন, কারণ আমি খুব সুন্দরী মেয়ে। তার ভিডিওতে মাত্র দুজন দর্শক ছিল, আর এই দুজন দর্শকের কাছ থেকেও তার এই ধরনের মন্তব্য আসছিল, হা হা হা, এ তো শকর। তো ডিকুয়া যদিও খুব দৃঢ় ইচ্ছাশক্তির মানুষ যে কখনো হার মানে না, কিন্তু শেষ পর্যন্ত সেও তো একজন মানুষ। তাই ডিকুয়া এখন খুব হতাশ, কারণ তার ভিডিওতে একদমই দর্শক নেই। কিন্তু তবুও ডিকুয়া মনে মনে ভাবছে, কমপক্ষে একজন দুজন লোক তো আমাকে দেখছেই, তাই আমি ভিডিও বানানো বন্ধ করব না। কিন্তু তখনই সেখানে আমাদের প্রধান চরিত্র ড্যানিয়েল পার্কের আগমন হয়, যে এই মুহূর্তে তার সুদর্শন চেহারায় রয়েছে। আর ডিকুয়া ড্যানিয়েল পার্ককে দেখে খুব অবাক হয়ে যায়। ড্যানিয়েল পার্ক ডিকুয়াকে বলে, হাই ডিকুয়া, তুমি কি করছো? তুমি কি লাইভ স্ট্রিমিং করছো? আর ডিকুয়া, আপনারা তো জানেনই, সুদর্শন ড্যানিয়েল পার্ক আগেই জানত যে ডিকুয়া লাইভ স্ট্রিমিং করছে এবং তার ভিডিওতে ভিউ নেই, কারণ সে তার মোটা শরীরে ডিকুয়ার সাথে দেখা করেছে। প্রথমে তো ডিকুয়া ড্যানিয়েল পার্ককে দেখে অবাক হয়, কিন্তু এরপর তার মুখে একটি হাসি আসে আর ডিকুয়া মনে মনে ভাবে, ড্যানিয়েল পার্ক খুব ভালো একজন মানুষ।
এরপর ডিকুয়া বলে, ঠিক আছে, তুমি যেমনটা বলো আমরা তেমনই করব। ডিকুয়া বলে, আমরা কি এটা সত্যি করছি? এরপর ডিকুয়া মনে মনে বলে, ধন্যবাদ ড্যানিয়েল পার্ক। এরপর আমরা দেখি ড্যানিয়েল পার্ক এবং ডিকুয়া দুজনেই চেয়ার নিয়ে ক্যামেরার সামনে বসে পড়ে এবং ডিকুয়া আবার তার র্যাপ রুম তৈরি করে। আর যেই ডিকুয়া তার র্যাপ রুম তৈরি করে, সেই সব লোকজন আবার দেখে যে আরে, ও আবার তার র্যাপ রুম তৈরি করেছে, আর তারা মনে মনে হাসছিল। বিশেষ করে মেয়েরা খুব অবাক হয়ে যায় এবং তারা ডিকুয়ার লাইভ স্ট্রিমে অনেক মুন ব্যালুন পাঠাতে শুরু করে। আর ড্যানিয়েল পার্কের কারণে ডিকুয়ার লাইভ স্ট্রিমিং রুম, বিশেষ করে মেয়েরা ড্যানিয়েল পার্ককে দেখে পাগল হয়ে যায়। এরপর ডিকুয়া বলে, এখানে আসার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এরপর ড্যানিয়েল পার্ক বলে, এবার আমরা গান গাইতে চলেছি। আর ভাই সব, ড্যানিয়েল পার্ককে দেখে সব মেয়ে, এই সেই ছেলে, এই J1 high স্কুলে পড়ে। যেহেতু ড্যানিয়েল পার্ক এত বেশি সুদর্শন, তাই তার নাম সব জায়গায় ছড়িয়ে পড়েছে। তখন সেই মেয়েটি মনে মনে বলে, তাহলে অবশ্যই সে এসে এখন আমার সামনে। আর এখানে যত মেয়ে লাইভ স্ট্রিমে এসেছিল তারা সবাই ডিকুয়াকে উপেক্ষা করে এবং ড্যানিয়েল পার্কের কারণে এই লাইভ স্ট্রিমে অনেক মুন বালুন পাঠাতে শুরু করে। এরপর আমরা দেখি সেখানে আরেকটি মেয়ে ছিল যার একটি অদ্ভুত নাম দেওয়া ছিল। সেই ড্যানিয়েল পার্কে 2000 মুন ব্যালুন পাঠায়। আর সেই প্রথম মেয়েটি মনে মনে ভাবছিল যে এ কি আমার সাথে প্রতিযোগিতা করতে চাইছে। আর এখানে দেখতে দেখতে অনেক মেয়ে মুন ব্যালুন পাঠিয়েই যাচ্ছিল। আর এই লালা নামের মেয়েটি তার সব টাকা মুন ব্যালুনের আকারে ড্যানিয়েল পার্কের লাইভ স্ট্রিমে পাঠিয়ে দেয়। কিন্তু এত সুন্দরী ছেলে কেন আমার সাথে নেই? এরপর আমরা দেখি সেই বাদামি চুলের ছেলেটি যে ড্যানিয়েল পার্কের ফ্যান ছিল এবং তাকে অনেক জামা কাপড় উপহার দিয়েছিল, সেও তাদের লাইভ স্ট্রিম দেখছিল। সে এটা দেখে খুশি হচ্ছিল যে ড্যানিয়েল পার্কের বাজারে কতটা চাহিদা আছে, অর্থাৎ কত মানুষ তাকে ভালোবাসে। আর মজার ব্যাপার হলো, আর ডিকুয়া এবং ড্যানিয়েল পার্কের এত টাকা দেখে তারা দুজনে একদম হতবাক হয়ে যায়। এরপর দৃশ্যটি পরিবর্তিত হয় এবং আমরা ড্যানিয়েল পার্কে দেখি যে এখন তার মোটা শরীরে রয়েছে আর এখন সে দোকানে তার কাজ করছে। সেই মোটা ড্যানিয়েল পার্ক এখন মনে মনে ভাবছে, আমি আজ মাত্র একদিনে যত টাকা আয় করি, এই দোকানে আমি তত টাকা এক মাসে আয় করি। সত্যি আমার মাথায় এখন পুরোপুরি গোলমালে ভরা। আর ডিকুয়া খুব ভালো ছেলে, সে সব টাকা ড্যানিয়েল পার্কে দিতে রাজি ছিল, কিন্তু ড্যানিয়েল পার্ক টাকা নিতে অস্বীকার করে। তাহলে আমাকে মায়ের জন্য একটি উপহার নেওয়া উচিত, কিন্তু মা কি এতে খুশি হবেন? আর বাকি টাকা দিয়ে আমার কি করা উচিত? আমি কি ইউইর জন্য কোনো উপহার নেব? আর ড্যানিয়েল পার্কের মনে এখন, আর আপনারা তো জানেনই ড্যানিয়েল পার্কের ইউইকে খুব পছন্দ, আর তার মনে হয় যে ইউই খুব ভালো এবং নিষ্পাপ মেয়ে। কিন্তু তখনই গল্পে একটি মোড় আসে এবং আমরা দেখি ইউই এই দোকানে প্রবেশ করে। আর ইউই এবং তার বয়ফ্রেন্ড কথা বলতে বলতে দোকানের ভিতরে আসছে। ইউই বলে, তোমার ঠান্ডা লাগছে না? এরপর ইউইর বয়ফ্রেন্ড বলে, ছেলেদের ঠান্ডা লাগে না। ড্যানিয়েল পার্ক মনে মনে বলে, ইউইর সাথে যে ছেলেটি সে কি ইউইর ভাই?
আর এরপর আমাদের নিষ্পাপ ড্যানিয়েল পার্ক ইউইকে দেখে খুব খুশি হয়ে যায়। সে মনে মনে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউই এই দোকানে এসেছে, ইউই এখানে এত রাতে এসেছে। কিন্তু ইউইর ভাই তো ইউইর থেকে একদম আলাদা দেখতে। ইউইর জন্য এটা ইউইও হয়তো এই ব্যাপারে ভাবে। কিন্তু তখনই ইউই এবং তার বয়ফ্রেন্ড টেবিলে একটি ব্যালুনের প্যাকেট রাখে, যা এটা কি? নিজেদের পরিবারের সাথে তারা কেন এমন বড়দের জিনিস কিনছে? আর তার বয়ফ্রেন্ড টাকা দেওয়ার জন্য কাউন্টারে দাঁড়িয়েছিল, কিন্তু ড্যানিয়েল পার্ক তখনও খুব গোলমালে ছিল। এরপর ইউইর আগে ড্যানিয়েল পার্ককে বলে, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? কি ব্যাপার? তুমি কি জীবনে এমন কিছু প্রথমবারের মতো দেখছো? তুমি একটা জঘন্য শুকর। কিন্তু ড্যানিয়েল পার্ক একদম হতবাক হয়ে যায়। তখন তার বয়ফ্রেন্ড বলে, আমার ড্যানিয়েল পার্ক মনে মনে বলে, এই কি ইউইর যমজ বোন? এবং এরপর ড্যানিয়েল পার্ক, এরপর ইউইর বয়ফ্রেন্ড বলে, বাদ দাও, আজ আমরা এটা কিনছি না। কিন্তু ইউই তখনও বলছিল, তুমি কি বলছো? এরপর ইউইর বয়ফ্রেন্ড বলে, আজ আমরা এটা কিনছি না। এবং যে ইউই সুদর্শন ড্যানিয়েল পার্কের সাথে এত ভালোবাসার সাথে কথা বলে, এত ভালো মেয়ে সাজে, সেই ইউই এখন মোটা ড্যানিয়েল পার্ককে বলে, এটা খুব জঘন্য। আর ড্যানিয়েল পার্ক মনে মনে এটাই ভাবতে থাকে, না, এটা হতে পারে না। এবং বন্ধুরা, এর সাথে সাথে এই এপিসোড, এই অধ্যায় এখানে শেষ হয়ে যায়। আশা করি আমার ব্যাখ্যা আপনাদের ভালো লেগেছে। তো যদি আপনারা এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন।